তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে গঙ্গারামপুর কলেজে পালিত হল বসন্ত উৎসব ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে এই গানের লাইন এখন আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে লেগেছে দোল শুরু হচ্ছে বসন্ত উৎসব তার আগেই মেতে উঠেছে আপামোর বাঙালি দোলের রঙে আর সেই বসন্ত উৎসবকে সাক্ষী করে একে অপরকে আবির লাগিয়ে দোলের উৎসবে মেতে উঠেছে আবার বৃদ্ধ বনিতা সেই মতো অবস্থায় এক মনজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর কলেজে পালিত হলো বসন্ত উৎসব শনিবার কলেজ আয়োজন করা হয়েছিল বসন্ত উৎসবের উদযাপনের উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল দীপক জানা গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক কৌশিক সাহা সহ অন্যান্য বিশিষ্ট জনেরা বসন্ত উৎসব উপলক্ষে দিন নাচ গান কবিতা পরিবেশন করেন কলেজের পড়ুয়ারাই পাশাপাশি একে অপরকে আবির মাখিয়ে বসন্তের শুভেচ্ছা বিনিময় করেন সকলেই প্রসঙ্গত আগামী পঁচিশে মার্চ দোল পূর্ণিমার অর্থাৎ বসন্ত উৎসব আর প্রতি বছর বসন্ত উৎসবে মাতে আট থেকে আশি সকলেই তাই এবারে কলেজের পূর্বাদেশ বসন্তের ছোঁয়া দিতে এই প্রথম গঙ্গারামপুর কলেজে বসন্ত উৎসব উদযাপনের আয়োজন করে তৃণমূল ছাত্র পরিষদ বসন্ত উৎসবের এই অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয় জয়দীপ মৈত্রীর রিপোর্ট দক্ষিণ দিনাজপুর আমি এসছিলাম গঙ্গারামপুর কলেজে বসন্ত উৎসব প্রথম গঙ্গারামপুর ছাত্র সংসদের পক্ষ থেকে এই বসন্ত উৎসব চল অনুষ্ঠিত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের কলেজে একজন দীর্ঘদিনের এই কলেজের চাহিদা ছিল এই আমাদের গঙ্গারামপুর মানুষের চাহিদা ছিল এই গঙ্গারামপুরে একজন স্থায়ী প্রিন্সিপালে সেই প্রিন্সিপাল মহাশয়কে আমরা পেয়ে গেছি দীপক জানা মহাশয় তিনি আমাদের কলেজে নতুন জয়েন করেছেন আগামী দিন ওনার যে চিন্তাভাবনা আমি ঢোকার সাথে সাথে উনি যেভাবে আমাকে বললেন যে আমাদের এই গঙ্গারামপুর কলেজ শুধু পড়াশোনা নয় তার সঙ্গে সঙ্গে যে কালচারাল দিকটা সেই দিকটাও যাতে বজায় থাকে এবং এই কলেজটাকে সবুজায়নের করার যে ব্যবস্থা সেই ব্যবস্থাটা যদি আপনারা করতে পারেন আপনি করে দেন তাহলে খুব উপকৃত হবে এবং গঙ্গারামপুর কলেজটাকে একটা ভালো জায়গায় আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব সেই কারণে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি প্রথম এসেই তিনি ওনার যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে আগামীতে তিনি এই কলেজকে একটা ভালো জায়গায় পৌঁছে দেবেন যেটা দীর্ঘদিন ধরে মুখপুত্রে করেছিল যে কলেজের পরিকাঠামো আছে কিন্তু সেটাকে যে ইউটিলাইজ করা সেই ইউটিলাইজটা করার যে ব্যবস্থা সেই ব্যবস্থাটা ছিল না তো সেই কারণে আমিও কথা দিয়ে গেলাম আজকে আমার বক্তব্যের মধ্য দিয়ে এই গঙ্গারামপুর কলেজটাকে আমি সুন্দরভাবে আমি সাজিয়ে তুলব এবং আগামী দিনে এই কলেজের পঠন পাঠন যাতে খুব ভালো হয় এবং সমস্ত দিকটাও তার সঙ্গে সঙ্গে খেলাধুলা থেকে শুরু করে কাউচারের রিপোর্ট থেকে শুরু করে সমস্ত দিকটাই যাতে এই কলেজে চলতে থাকে সেই দিকটাও আমি চিন্তা ভাবনা করে কলেজটাকে সুন্দরভাবে আমি তৈরি করার ব্যবস্থা করব এবং তার সঙ্গে সঙ্গে আর একটা বার্তা দিয়ে গেলাম এই কলেজের সমস্ত ছাত্রী ছাত্র ছাত্রছাত্রীদের কাছে যে তারাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারাই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে একদিন সেই কারণে তারা যাতে ক্লাস ঠিকমতো পড়াশোনাটা করে আমাদের প্রিন্সিপাল থেকে শুরু করে আমাদের লেকচারার আছে প্রফেসর আছে আমাদের ম্যাডামরা আছে তারা যখন পড়াবে মনোযোগ সহকারে তারা পড়াশোনাটা করবে শুনবে এবং পরবর্তীকালে সেই তাকে করে তারা চলবে এই বার্তাও দিয়ে গেছে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ